গতকাল আমি বলেছিলাম যে একের পর এক দুষ্কৃতিকারী এলাকার সমাজ বিরোধীরা তারা বিভিন্ন জায়গায় তারা গোলমাল তৈরি করছেন। তো বাংলার প্রশাসন, স্বরাষ্ট্র দপ্তর, যে দায়িত্বে মুখ্যমন্ত্রী নিজে আছেন, এবং বাংলার পুলিশ আধিকারিকরা তারা কি করছেন? একদিকে যখন সরকারের দলীয় লোকেরা, যারা সরকার চালাচ্ছেন Trinamool Congress, তাদের দলীয় লোকেরা পুলিশকে গালিগালাজ করছেন, সেটা সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছে, মানুষ পুলিশের ওপরে প্রশ্ন করছেন, পুলিশের সংযম নিয়ে, পুলিশের কে তাচ্ছিল্য করার পরও পুলিশের অভিব্যক্তি নিশ্চুপ থাকার কারণে এই পুলিশের মানুষেরা তো তারা যোগ্যতার বলে অশোক স্তম্ভটা গায়ে লাগিয়েছেন, তারা কেন এই বেয়াদবি সহ্য করছেন? আর তারই পরিণামে একের পর এক আপনি দেখুন যা মুর্শিদাবাদে ঘটল, শামশেরগঞ্জ, একই ঘটনা একের পর প্রত্যেকটি জায়গায় ঘটছে। এবং সবথেকে গতকাল যে ঘটনা কলকাতার বুকে ঘটল, দুই গোষ্ঠীর সংঘর্ষ এমন চেহারা নিল, কতদূর কলকাতার লালবাজার থেকে ভবানী ভবন থেকে, তারপরেও কেন তাকে কন্ট্রোল করা গেল না? কারণটা কি? 10 মিনিট পুলিশকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়, আমি মনে করি কলকাতা পুলিশের এমন মানুষেরা আছেন, 10 মিনিটে তারা কিন্তু সমস্ত বেয়াদবিকে বন্ধ করে দিতে পারেন, যদি তাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়। আইদার তাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় না, আর নচেত তাদের না কাজ করতে দিতে দিতে তারা আজকে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পঙ্গু হয়ে গিয়েছে। তা না হলে কলকাতা শহরের ওপরে মহেশতলায় কিছুটা দূরে ভবানী ভবন থেকে লালবাজার থেকে তারা বেয়াদবি করছে, আর সেটা আমাদের দেখতে হচ্ছে। কলকাতার জনজীবন, বাংলার জনজীবন কি স্বাভাবিক থাকবে না? একের পর এক এইরকম ঘটনা ঘটতে থাকবে, আর এই ঘটনাটা ঘটতে থাকবে। আমরা দেখতে পাচ্ছি ভোট যত এগিয়ে আসছে, 2026-এর নির্বাচন যত এগিয়ে আসছে, আর এই যে গোলমাল, দুটো সমাজ বিরোধীদের গোলমাল, সেখানেও ধর্মীয় মেরুকরণকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
সেখানে হিন্দু মুসলমানের বিষয়টিকে নিয়ে এসে বিজেপি এবং তৃণমূল তারা রাজনৈতিক ফায়দা নিতে চাইছে। আমি মুর্শিদাবাদে গিয়ে বলেছিলাম যে আগুন লাগালো কে, দেশলাই বাক্সটা, ম্যাচিসটা দিল কারা, লাইটারটা দিল কারা, ম্যাচিস বাক্স থেকে কাঠি বার করলেন কারা? এখানের ক্ষেত্রেও তাই আমাদের কথা, এখানেও সেই একই পন্থা, হিন্দু মুসলমান চলে এলো। কারণ Trinamool Congress যারা সরকার চালাচ্ছেন তাদের তো ভাবতে হবে, একের পর এক ইস্যুগুলোকে বিজেপির হাতে তুলছেন, যেগুলো সমাজ বিরোধীদের দৌরাত্ম্যের প্রশ্ন, সেখানে সংকীর্ণ ধর্মীয় রাজনীতিকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা হচ্ছে। লাভ কার হচ্ছে?